সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন। আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আপনারা জানেন যে আমাদের বাংলাদেশের আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের বা পুরাতন যেই Motijheel ideal school and college এবং বনশ্রী আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজে আপনার খুবই সাম্প্রতিক সময়, মানে এ বছরের শুরু থেকে গভর্নিং বডির সিদ্ধান্ত অনুযায়ী যে রুলসটা ছাত্রছাত্রীদের ড্রেস কোডের ব্যাপারে আপনার বাধ্যবাধকতামূলক করা হয়েছে, সেইখানে আপনার মেয়েদের জন্য যে হিজাব এবং কি ওড়না বা ক্রস বেল্টের যে কিছু রুলস ছিল সেগুলোকে একটু পরিবর্তন করা হয়েছে। তারপরে এখানে ছেলেদের পোশাকের মধ্যেও কিছুটা পরিবর্তন আনা হয়েছে, টুপি এটা এক্সচেঞ্জ, এটা পরিবর্তন করার জন্য একটা রুলস করা হয়েছে। এমনকি আপনার শিক্ষকদের মধ্যেও যারা পাঞ্জাবি পরেন তাদেরকেও আপনার কিছুটা ড্রেস কোডের মধ্যে আনা হয়েছে। এখন এই রুলস আনার পরে এটা সারা বাংলাদেশে এখন আলোচনার বিষয়। আর সাধারণ অভিভাবক যারা আছেন, যাদের বাচ্চারা স্কুলে পড়াশোনা করে, এই গভর্নিং বডির এরকম সিদ্ধান্ত এবং সিদ্ধান্ত বাস্তবায়নের ফলে খুব আন্দোলন হচ্ছে। এখন আপনার এই স্কুলের যিনি অধ্যক্ষ আছেন বা যিনি প্রধান শিক্ষিকা আছেন তার নাম হচ্ছে শাহিনারা বেগম। তো তার একটা সাক্ষাৎকার আপনার একটা পত্রিকাতে এসেছে যে আসলে কেন এই ড্রেস কোডের ব্যাপারটা এইভাবে করা হয়েছে। এখন মতিঝিল স্কুলের দিকে যদি আমরা একটু তাকাই, এটা হচ্ছে আপনার একটি বেসরকারি কি বলা হয় যে হাই স্কুল। এটা সরকারি না, আমি আমার লাস্ট ভিডিওতে আমি এই আপডেটগুলো পাইনি। এটা বেসরকারি হাই স্কুল। আর এই হাই স্কুলের যিনি গভর্নিং বডির সভাপতি আছেন আবু হেনা মজুমদার, তিনি হচ্ছেন বাংলাদেশ সরকারের একজন অতিরিক্ত সচিব, যিনি আপনার যে ইউনেস্কো বাংলাদেশ যে কমিশন আছে সেটার তিনি একজন জেনারেল সেক্রেটারি হিসেবেও দায়িত্ব পালন করছেন। আর পাশাপাশি আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ যেই কারণে খুবই বিখ্যাত ছিল, বা এখনও যারা সেই স্কুলের প্রাক্তন সাবেক ছাত্রী আছেন, অনেকে আমার এখানে কমেন্ট করেছেন বা পরিচিতদের মধ্যে অনেকে আছেন বা ফেসবুকে আমি দেখছি যে মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের ব্যাপারে একটা জিনিস সবার কাছে খুবই প্রশংসনীয় ছিল যে এইখানে আপনার পর্দার বিষয়টা মোটামুটি বাধ্যতামূলক ছিল। যদিও এটা আপনার একদম যে বোরকা টোরকা পরতে হবে বিষয়টা এমন ছিল না, বাট তারপরে যেটা ছিল সেটা খুবই একটা শালীন পর্যায়ে ছিল। এখন নতুন এই ড্রেস কোড আপনার কেন চেঞ্জ করা হলো এই নিয়ে অধ্যক্ষের যে বক্তব্য ছিল সেটা আমি আপনাদের সামনে আনছি। শাহিনারাকে প্রথম প্রশ্ন করা হয় যে কেন এই ড্রেস কোড চেঞ্জ করা হলো, তো তিনি এখানে খুবই কৌশলী কিছু অ্যান্সার দিয়েছেন যেগুলা আন্দোলনরত অভিভাবক যারা আছেন বা আপনার শিক্ষার্থীদের বক্তব্যের সাথে টোটালি উল্টা। মানে হয় আর কি, পত্রিকার সাংবাদিকরা গেলে তখন খুব সহজ সরল প্রাঞ্জল ভাষায় কথা বলে। তিনি বলেছেন যে এই ড্রেস কোড পরিবর্তনের জন্য প্রথম হচ্ছে মেয়েদের জন্য যে ওড়নার ব্যবস্থাটা ছিল, তারা নিয়মিত ওড়না কিন্তু আপনার বুকে না রেখে গলায় রাখে। অধ্যক্ষের এই যুক্তিটা কিন্তু কিছুটা যৌক্তিক। আমি ওইটা দেখছি বাংলাদেশের বহুত শিক্ষা প্রতিষ্ঠানে আপনার এই ওড়নার বিষয়টা থাকলেও শিক্ষা প্রতিষ্ঠানের বাইরেও আমাদের বোনদের জন্য ওড়নাটা খুব জরুরি হলেও অনেকে আপনার আধুনিক ওড়না বা অনেকে আছেন পিতামাতার সাথেও ভাইয়ের সাথেও মানে এরকম ধরনের ওড়না পরে মার্কেটে করে শপিং করে, তারা বড় লোক। আমরা গরিবদের মধ্যে আবার খুব ওড়নাটা ভালো করে পেঁচানো লাগে, একদম কোমর পর্যন্ত আমরা পেঁচাই। তো বড় লোকের ওড়না হয় কি গলার মধ্যে এরকম একটা ঝুলান মাইরা ফাঁসির মতন এক সাইডে দিয়ে ফালাই রাখে, কয় কি আর বলবো, আসলে খুব শালীনভাবে কথা বলতে হয়। তো যাই হোক, অধ্যক্ষের এই যুক্তিটা কোথাও না কোথাও কিন্তু সামান্য ঠিক আছে। তবে এখানে কি সব ছাত্রী কি ওড়নার এইভাবে পড়ে? আর যদি এইভাবে ওড়না পড়ে সেটা স্কুলের বাইরে পড়তে পারে, তাহলে স্কুলের ক্ষেত্রে ওড়নার নিশ্চয়ই একটা রুলস আছে যে ওড়না তার বুকের উপরেই থাকতে হবে। যারা রাখে না তাদেরকে পানিশমেন্ট দেওয়া হয়েছিল কিনা? স্কুলের থেকে স্টুডেন্টরা কি আন্দোলন করছিল যে ম্যাডাম আমরা ওড়না গলার মধ্যে ঝুলাই রাখবো? তাহলে ঠিক আছে যে স্কুলের স্টুডেন্টরা আন্দোলন করছে, এখন স্কুল কমিটি তো স্কুলের ছাত্র দিয়েই চলে, ছাত্র না থাকলে স্কুল খালি, যে ছাত্রদের আন্দোলনের মুখে তিনি ওড়না সরাইছেন, বিষয়টা তো তা না। বরঞ্চ গার্জিয়ানদের যে প্রশ্নটা হচ্ছে, সে গত বছর আগস্টে আপনার এই সিদ্ধান্তটা হয় ড্রেস কোডের ব্যাপারে, বাট বাস্তবায়ন কবে হবে এটা শিওর ছিল না। তো এখন যখন একটা সিদ্ধান্ত বাস্তবায়ন করেছে, তো গার্জিয়ানদের সাথে কোনো ধরনের পরামর্শ না করে কেন এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে? উনি প্রথমে এই বক্তব্যটা দিয়েছেন ওড়নার ব্যাপারে, যে ওড়না এইভাবে ঝুলাই রাখে দেখা তিনি ওড়না সরাই দিয়েছেন। উনি দ্বিতীয় একটা যুক্তি দিয়েছেন, এইখানে স্কুলে হিন্দু বা খ্রিস্টান ধর্মাবলম্বী অনেক আমাদের যে ছেলেমেয়েরা আছে তারাও পড়াশোনা করে। ওয়েল, এখন হিন্দুদের জন্য তো পর্দা ফরজ না, এটা তাদের ব্যক্তিগত ধর্মীয় দৃষ্টিকোণ থেকে স্কুলের যে ড্রেস কোড আছে আপনারা সেখানে এটা শিথিল রাখতে পারেন। স্কুলের ড্রেস কোডে যে অন্য ধর্মাবলম্বী যারা আছে তারা ওড়না বা হিজাব বাধ্যতামূলক না, স্বাভাবিক, এটা একটা হিন্দুর উপর অন্যায় হবে যদি বাধ্যতামূলক করা হয়, তার স্বাধীনতা আছে। তবে ন্যূনতম যে শালীনতার জন্য যতটুকু পোশাক দরকার হিন্দুদের ধর্মীয় দৃষ্টিকোণ থেকে প্রয়োজনে দুজন হিন্দু পণ্ডিত পুরোহিত রাইখা এটাকে একটা সিদ্ধান্ত নেওয়া দরকার ছিল, এটা একটা যুক্তি দেখিয়েছেন। ছেলেদের টুপির বেলায় তিনি যে যুক্তিটা দেখিয়েছেন যে ছেলেদের কেন টুপিটা বাদ দেওয়া হলো, তিনি বললেন যে সব ছেলেরা টুপি পরতে চায় না। এখানেও তিনি হিন্দু মুসলমান আরও অন্যান্য বিষয়গুলোকে ইনক্লুড করলেন যে ছেলেরাও টুপি টুপি পরে না আর দেখতে এতটা স্মার্ট লাগে না, পোশাকের আধুনিকায়নের জন্যই আসলে দেখতে একটু স্মার্ট লাগার জন্য তারা টুপিটাকে বাদ দিয়েছে। তবে তিনি এখানে বলছেন যে কেউ যদি ওড়না এবং টুপি পরতে চায় পরতে পারে, কিন্তু মেইন কথা হচ্ছে যে গার্জিয়ানদের কাছে যখন জিজ্ঞেস করা হয়েছে যে ওড়নাটা তো বলছে পড়তে গেলে নাকি পড়তে পারবে, কিন্তু ছাত্রীদের বা ছাত্রদের যে অভিযোগ সেটা হচ্ছে তারা যখন ওড়না এবং টুপি পরে ক্লাসরুমে যাচ্ছিল, এই 1 জানুয়ারির পর থেকে যখন স্কুলের সেশন শুরু হয়েছে সেইখানে তাদেরকে ক্লাসরুমে ঢুকতে দেওয়া প্লাস হচ্ছে শিক্ষকদের কড়া জেরার উপরে তাদেরকে আসলে পড়তে হয়েছে, যেটা টোটালিও মানে কি বলা হয় যে অনৈতিক একটা কর্মকাণ্ড। আবার শিক্ষকদের ক্ষেত্রেও ড্রেসের মধ্যে কিছু কাহিনী করা হয়েছে। এখানে অনেক শিক্ষক আছেন যারা পাঞ্জাবি পরেন, এখন তাদেরকে বলা হয়েছে শুধু পাঞ্জাবি পরলে হবে না, পাঞ্জাবির উপরে কোটি পরতে হবে। মানে এই যে রুলসগুলো করা হয়েছে, তিনি এখানে আরো বেশ কয়েকটা যুক্তি দেখিয়েছেন। বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, ছাত্রছাত্রীরা যখন ওড়না পরে না, ইস্ত্রি করে না, ভালো করে ধোয় না, টুপিগুলো ঠিকমতো ধোয় না, তো দেখতে ভালো লাগে না। সেই কারণে তিনি বলছেন যে এটারে এই কারণে আইন করে একটা সিস্টেম করা হয়েছে যাতে দেখতে স্মার্ট লাগে, যুগের সাথে তাল মিলাইয়া।
প্রশ্ন হলো যে আমি একজন ব্লুটুথ মুসলিম। আমি ব্লুটুথ মুসলিমটা কেন বলি? মুমিন বলার আমার সাহস নাই ভাই। আমি গান গাই ফেসবুকে, আমি নানান হারামি কর্মকাণ্ড করি, তারপরেও আমার অন্তরে ইমানের জায়গাটাতে আমি খুব শক্ত। আমি আমার সন্তানের বেলায় বা আমার স্ত্রীর বেলায় আমি যতটুকু পারি ইসলামকে ধারণ করার জন্য যতটুকু আমার দরকার ততটুকু আমি চেষ্টা করি। তারপর অনেক জায়গায় পারি না আমাদের বউদের সাথে, সেটা আলাদা। তার মানে এই না যে শিক্ষা প্রতিষ্ঠানে যেখানে একটা চারা গাছ বড় হবে, একটা ছাত্রের মধ্যে নৈতিক আদর্শতা আপনি যদি ইউরোপের সাথে বাংলাদেশে মিলান সেটা তো হবে না। ইউরোপ ইউরোপই, তাদের যে রাষ্ট্রধর্ম, তাদের যে ব্যবস্থা সেগুলো হচ্ছে এক ধরনের, কিন্তু বাংলাদেশটা তো এখনো ওই লেভেলে চলে যায় নাই। আর ওই লেভেলে গেলে লাভ হবে কাদের? আপনাদের? মানে আমি জানি না যে অধ্যক্ষ একজন মহিলা হয়ে তিনি অন্তত এটার বিরুদ্ধে কমিটির সাথে বাড়াবাড়ি করা উচিত ছিল। এখনকার সমস্যা হয়েছে খুশি কবিরের মতো নারীরা যখন আপনার আইসা এরকম বড় একটা লাল টিপ মাইরা, হ্যাঁ মানবাধিকার কর্মী, তাদের সম্পর্কে কথাগুলো ঝামেলা আছে, তারা যখন বড় গলায় আপনার টেলিভিশনে এসে কথা বলে তখনই বুঝতে হবে যে এই দেশের নারীদের মধ্যে একটা শ্রেণী আছে যারা বিভিন্ন জায়গায় জায়গায় মিথিলা ভাবির মতন ডট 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 দিতে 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 আপনার এমন একটা লেভেলে আসছে। ওই যে লেজ কাটা শিয়ালের গল্প জানেন তো, একটা শিয়াল ছিল, সে একবার ফাঁদে পড়ে তার লেজ কেটে গেছে। লেজ কাটার পরে সে দেখে তারা দেখতে ভাল লাগে না, একটু চালাক ছিল শিয়াল তো, এসে কমিউনিটির সবাইরে বলল যে আসলে লেজটা খুব বিরক্তিকর, ঝুল্লা থাকে, ভাল লাগে না, ওজন লাগে, এই যে কোথাও গেলে আটকায় যায়, আমার লেজ কেটে ফেলছে, এখন আর আমার কোনো বিপদ নাই, আসো তোমরা সবাই সহ লেজ কাটো। তো এই শিয়ালের কথায় অনেক শিয়াল ঝাঁপাইয়া পড়ছিল লেজ কাটতে। তো সেইখানে একজন বিজ্ঞ শিয়ালও ছিল, সে বলল যে আরে বেটা, তোর নিজের লেজ কাটা গেছে, এই জন্য আমাদের লেজ কাটানোর জন্য সেটা ফন্দি করছে। তো একটা সমাজে এরকম প্রচুর শিয়াল টাইপের কিছু মানুষ আছে যারা নিজেরা যে এখন অপকর্ম করে তাদের অপকর্মগুলোকে সামাজিকভাবে একটা লিগ্যালিটি দেওয়ার জন্য এই ধরনের কর্মকাণ্ডগুলো করে। আর গভর্নিং বডি, এটা যেহেতু সরকারি স্কুল না বেসরকারি স্কুল, এখানে তারপরে তো সরকারের এটাতে ডাইরেক্ট হস্তক্ষেপ করার সুযোগ না থাকলেও সরকার এখানে ডাইরেক্ট হস্তক্ষেপ করতে পারবে না, কারণ আপনার একটা স্কুলের গভর্নিং বডি হচ্ছে মেইন। সরকারের যে সিস্টেমটা সেটা হচ্ছে তারা পাঠ্যপুস্তক শিক্ষা ব্যবস্থাকে ফলো করতে হবে। বাংলাদেশে যেহেতু ড্রেস কোড সরকারিভাবে কোথাও নির্ধারিত নাই, সো সেটা ডিপেন্ড করে স্কুলের উপরে। এখন মতিঝিল আইডিয়াল স্কুলের যারা স্টুডেন্টের অভিভাবক আছেন, অভিভাবকদের কথাটা তো সম্পূর্ণ বিপরীত। তারা চাচ্ছে এখানে ড্রেস থাকুক, আমরাও চাই। যদি কোনো ছাত্রী পড়তে না চায় ইচ্ছা করে সেটা আলাদা। নতুন যে আইন করছে সেই আইনে যদি কোনো ছাত্রী পড়তে চায় তাহলে কেন বাধা দেওয়া হবে? তাহলে এই অধ্যক্ষ সাহানার, আপনারা জানেন যে মতিঝিল আইডিয়াল স্কুল কলেজে এই মুহূর্তে নানান ধরনের দুর্নীতি, ভর্তি বাণিজ্য, তারপর শিক্ষক নিয়োগ সহ আপনার যে টাকা পয়সা খাইয়া মারা, এখানে নানান ধরনের দুর্নীতিতে কিন্তু এই স্কুলটা জড়িত। আর এখানে আসলে খুব কষ্টই লাগে, এগুলো দেখলে কষ্ট লাগে যে আসলে আমরা কত বিষয় নিয়ে কথা বলবো, আর আমাদের কথা আপনি ছাড়া ভাই কে শুনবে? আমি আপনি ইউটিউবে কমেন্ট করে ফেসবুকে পোস্ট করা আসলে এগুলোকে পরিবর্তন সম্ভব না।
এটার পরিবর্তন সম্ভব না। আর সবচেয়ে একটা ভালো খবরও আছে এই খবরের শেষে, যে আগামী 31শে জানুয়ারি এটার ব্যাপারে একটা বৈঠক বসবে অভিভাবকদের সাথে। আর আমার মনে হয় অভিভাবকরা ওই দিন আপনাদের পাওয়ার জানাই দেন, ওই দিন আপনাদের সর্বোচ্চ ক্ষমতা আপনারা প্রয়োগ করেন, যদি আপনারা চান যে আপনাদের সন্তানরা ভবিষ্যতে নিরাপদে থাকুক, সুরক্ষিত থাকুক। এমনি ডিজিটালাইজ যুগে আইসা আমরা হঠাৎ করে এই ডিজিটালাইজেশনের সাথে পড়ে নিজেদের কিন্তু ব্যালেন্স রাখতে পারতেছি না। সন্তান যখন এরকম ইমব্যালেন্স হয়ে যাবে তখন সেটা সমাজের উপর প্রভাব ফেলবে, সমাজের নৈতিক অবক্ষয় হবে। আর এই ধরনের শাহিনারার মতন যারা আছেন অধ্যক্ষ, তারা মনে করলেন ময়রা কঙ্কালে ক্যাং ধরে থাকবো, তাদেরকে খুঁজেও পাবেন না। সো প্রতিবাদের জায়গাটা আমাদের, সবাই প্রতিবাদ করতে হবে, শেয়ার করতে হবে। আজ এ পর্যন্তই, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।